তাহলে আজকে আমরা কত অধ্যায় পড়াটা শিখব? নবম অধ্যায়ের নাম, সেখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? 26 নম্বর শ্লোক। তো আমরা শব্দগুলো জেনে নিই। পত্রম পুষ্পম ফলম তয়ম ইয়মে ভক্তা প্রয়চ্ছতি ততহম ভক্তি উপহৃতম অশ্নামি প্রয়তাত্মান। পত্রম পুষ্পম ফলম তয়ম ইয়মে ভক্তা প্রয়চ্ছতি ততহম ভক্তি উপহৃতম অশ্নামি প্রয়তাত্মান।
পত্রং পুষ্পং ফলং তয়ং
পত্রং পুষ্পং ফলং তয়ং
ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি
ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি
ততহং ভক্তি পরিতম
ততহং ভক্তি পরিতম
অশ্নামি প্রয়ত আত্মানং
অশ্নামি প্রয়তাত্মানং।
পত্রং পুষ্পং ফলং তয়ং
পত্রং পুষ্পং ফলং তয়ং
ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি
ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি
ততহং ভক্তি পরিতম
ততহং ভক্তি পরিতম
অশ্নামি প্রয়ত আত্মানং।
অশ্নামি প্রয়তাত্মানং।
শ্রী ভগবান বললেন, যে ভক্ত পত্র পুষ্প ফল জল ইত্যাদি ভক্তিপূর্বক আমাকে প্রদান করেন, আমি সেই শুদ্ধচিত্ত ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত উপহার গ্রহণ করে থাকি।